আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ার? আন্ডা যে নোয়াখালী একখান রেসিপি লই আইছে, ভাইরাল রেসিপি, শীতকালের ভাইরাল রেসিপি আর কি। আমরা একখান মুরগের গোস্তারা হাইলে হইলে এখন রুড়ি দিয়ে বানানি শুরু করে দিই। ইয়ার এটা হাড়া হতে দিয়ে আস্তে আস্তে চাইতে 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 গোস্ত চাই না একটা দেদা দেদা করে গেলে দিন। এর গোস্ত কেন চাই কিন্তু দেয়াই দিছি, চাই না সুড়ে মুড়ে হেলে দিয়ে আর্ধ সালাই দিয়ে না। হিয়ারে দিয়ে রনের কো আদার কো এখন আস্তে দুগা সারিকে বাড়ি খেলে দিবে, লগে দুগা মরিচও বাড়ি খেলিবে। দেন একটু গেরান গেরান আঙ্গুর তার বোম্বা মরিচ না, যে কাঁচা মরিচে বাড়বে বুঝছেন। আমরা হোটেলে যা কিনলে খাইতাম, আঙ্গ বাইত কি হোটেল বানান জানানি, আন্ডায় হোটেল বানালাই আন্ডা নোয়া খাইলে মানুষ কিন্তু। হিয়ার বাড়া মশলা সব দিয়ে দিছি, দিয়ে দিছি টমাটো সস, হিয়ারে দিয়ে দিবেন একটু সয়া সস, হিয়ারে দিয়ে দিবেন একটু ঘি, উ হিয়ারে দিয়ে দিবেন টক দই, হিয়ারে দিয়ে দিবেন চিনি। চিনি থাকলে কিন্তু মিস করবেন না, চিনি দেওয়া লাগবে। হিয়ারে দিয়ে দিবেন দুধের গুঁড়া, এটা টেস্ট কিন্তু দুধের গুঁড়াতে আনবো, আর টক দই। হিয়ারে দিয়ে দিবেন একটু বিট লবণ, কিন্তু এনে লবণ দান যাই না, বিট লবণ দান লাগবে। হিয়ারে আদার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা গুঁড়া আছে সব গুঁড়া দিয়ে দিবেন। হিয়ারে হলদের গুঁড়া, মরিচের গুঁড়া হয়ে গেছে, দিয়ে দেবেন হলদের গুঁড়া, দিয়ে দেবেন মরিচের গুঁড়া। হিয়ারে দিয়ে দিবেন একটু রাঁধুনিয়া তেল দিয়ে সেখানে একটা ভালো করে মানজান শুরু করে দিবে। এই আই জানে জানে মাই এনে এনে মাখবেন, এনে এনে না মাখলে কিন্তু এটির ভিতরে মশলা ঢুকতো না। এই আস্তে আস্তে হাত দিয়ে দিই হিডি হিডি এই গোস্তের ভিতরে কিন্তু মশলা এখানে সব ঢুকাই লাগলাম। আই কিন্তু কাগজে দিই, এর লাস্টে দিয়ে দিবেন কাগজের রস, দেন একটু গরম কর দিয়ে সেখানে কিন্তু আবার কাগজের রস দিয়ে এনে দেন যাইতে না, এখানে আবার হিডি হিডি কাগজের রস এখানের ভিতরে ঢুকাই দেওয়ার লাগবে। হিয়ারে তিন চার ঘন্টা লাগে ফ্রিজে রাখে দিবেন, হিয়ারে ফ্রিজে না রাখলে কিন্তু মশলার ভিতরে ঢুকতো না, একটা টেস্ট হইতো না, হোটেলের টেস্ট আর কি। হিয়ারে চলে যাই মান্ডা আডা করবে, হয়তো দিয়ে দিছি তিন কাপ আড়া, হিয়ারে দিছি দুধের গুঁড়া, হিয়ারে দিছি চিনি, হিয়ারে দিছি ঘি দি এখানে তুমি দিয়ে দিই একটু রান্না তেল দিয়ে এখানে আস্তে আস্তে গোলালাই দিই, আর কিন্তু কিস দিতাম মনও নাই। দেখছেন নি এনে এনে গুলবেন আর কি। হিয়ারে দিয়ে দিবেন ইস্ট, ইস্ট না দিলে রুড়ি খুলতো না না।
হিয়ারে দাফা দাফা একটু একটু হানি দিয়ে দিবেন আর কি। ভিডিও তো বড় হয়ে গেছে, বেশি কিছু দেন যায়। হিয়ার আস্তে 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 একখান দলা বানা হলে দিয়ে একটু তেল ছিঁড়ে দিয়ে দিবেন। দিয়ে ঘন্টা বেলা করে ঘোরা দিয়ে দিলাম। আর বাড়ির তো ঢেউ আছে, আর বাড়ির তো বাতাস ঢুকে যাইব আর রোডের ইয়ে বেশি হলে বুঝছেন না, এনারা কিন্তু ঘোরার চেষ্টা করবেন বেলা করে। হিয়ার কড়াইত বইয়ে দিছি তেল, দিয়ে দিম গোস্ত গানি। দেখছেন কি সুন্দর দিয়ে দিছি। আর দিয়ে যাকে জুক করে মশলা গানি মাই দিয়ে দিবেন। হিয়ার খুন্তিতে একটু লাড়া ছাড়া খাইবেন, কোনো দলা মলা হয়ে রয়েছে। হিয়ারও উল্টাই দিয়ে দেখছেন না আঙ্গ হোড়লের রুড়ি হয়ে গেছে, হোড়লের মুরকা হয়ে গেছে। আন্ডা শুধু খাইলে হিয়ারের মুরকা কান বাজি কি সুন্দর একখান কালার চলিয়েছে। হিয়ার রুটি বানিয়ে দেখছি নুন ছিঁড়ে দিয়ে দিছি। হিয়ার তিন গেছে তিন কে রুটি বানিয়ে হেলাই দিছি। এল চুলের হাল্লার হন্দ চলে যাই। দেখছেন আগের তেনার হাল্লাকে কিন্তু খাই তাঁতাই তুতে এসে হিয়ার রুটি দিয়ে দিছি, দিয়ে দিছি একটু কি একটু ডেকোরেশন করানোর লাগে একটু ধনিয়া দিয়ে দিছি তিন গেছে এদিকে। দেখছেন বুদ্ধি থাকলে হরবেত বলে গজ জমাই থাল লাগে বলে। দেখছেন না আঙ্গ নান রুটি হয়ে গেছে, একবার ভাইরাল রেসিপি।